আমি আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুমোদন ক্রমে এবং তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুজিত রায় মহাশয়ের নির্দেশক্রমে আজকে তমলুক শহর তৃণমূল কংগ্রেসের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করলাম। সেই সঙ্গে আমাদের 20টি ওয়ার্ডের সভাপতির নামও আমি ঘোষণা করলাম।
নামগুলো বলুন।
আমাদের পূর্ণাঙ্গ কমিটি যেটা হয়েছে, উপদেষ্টা কমিটিতে রয়েছেন সম্মানীয় চিত্তরঞ্জন মাইতি মহাশয়, চিত্তরঞ্জন মাইতি মহাশয়, তৃপ্তি বর্মন খাঁড়া, দীপেন্দ্র নারায়ণ রায়, বৈদ্যনাথ সিনহা, রীনা মাভৈ রায়, উত্তরসখা বেরা, বিমলচন্দ্র ভৌমিক, চঞ্চল খাঁড়া, সুফিয়া বেগম, সমর পালই, বিশ্বনাথ মহাপাত্র মহাশয়। এটা উপদেষ্টা কমিটি। আর কমিটি যেটা হয়েছে, president Chandan Pradhan, vice president Biswanath Hazra, Syed Abid Ali Shah, Chandan De.
এটা টাউন কমিটি, তাই তো?
হ্যাঁ। জেনারেল সেক্রেটারি দেবরূপ মিদ্যা, মানব মিশ্র, সুজিত প্রধান, চন্দন ঘোড়ই। সেক্রেটারি অশোক চৌধুরী, তাপস বেরা, বাসুদেব পরামানিক, মহিদুল ইবরার, অনুকূল মিশ্র, কল্লোল দাস, অনিমেষ মিশ্র, রণেন্দ্রনাথ মালাকার, শুভদীপ সাহা, অনুতোষ প্রধান, তুফান বর্মন, ভুবনমোহন দুয়ারি, শান্তনু পড়া, শুভঙ্কর মিত্র, শেখ সানোয়ার হোসেন, বিষ্ণুপদ সামন্ত। মেম্বার রয়েছেন প্রদ্যুম্ন দাস, বাসুদেব ভৌমিক, বাবুলাল বিশ্বাস, আশফাকুর জামাল, সুদীপ্ত বোস, সানোয়ার চোপদার, গোলাম রসুল, ফাল্গুনী চক্রবর্তী, তাপস ঘোড়ই, শঙ্কর কান্ডার, কমল মাইতি, রঞ্জু সামন্ত, সুবিমল চক্রবর্তী।
সব মিলিয়ে কতজনের কমিটি আপনাদের?
আরও আছে। এছাড়াও 17 জন দলীয় কাউন্সিলর, 13 নম্বর এবং 19 নম্বর ওয়ার্ডের চেয়ারম্যান প্রতিনিধি, প্রতিটি ওয়ার্ডের সভাপতিগণ, তমলুক শহর দলীয় শাখা সংগঠনের সভাপতি ও সহসভাপতিগণ, তমলুক শহরের বাসিন্দা, রাজ্য ও জেলা স্তরের পদাধিকারীরাও এই কমিটির সম্মানীয় সদস্য হিসাবে গণ্য হইবে। এটা হচ্ছে আমাদের টাউন কমিটি। এবার ওয়ার্ডের সভাপতিদের নামগুলো আমি বলছি। 1 নম্বর ওয়ার্ড নন্দন পাড়, 2 নম্বর ওয়ার্ড বিভাস রায়, 3 নম্বর ওয়ার্ড মোহন হাজরা, 4 নম্বর ওয়ার্ড পিন্টু ঘোড়ই, 5 নম্বর ওয়ার্ড রহমান দত্ত, 6 নম্বর ওয়ার্ড জ্ঞানেশ্বর সিং, 7 নম্বর ওয়ার্ড শেখ সালাউদ্দিন আহমেদ, 8 নম্বর ওয়ার্ড অচিন্ত কুমার মাঝি, 9 নম্বর ওয়ার্ড শেখ শফিউল হাসান, 10 নম্বর ওয়ার্ড পঞ্চানন খামরুই, 11 নম্বর ওয়ার্ড তরণী মাইতি, 12 নম্বর ওয়ার্ড রামপ্রসাদ ব্যানার্জি, 13 নম্বর ওয়ার্ড শুভময় পট্টনায়ক, 14 নম্বর ওয়ার্ড বিশ্বনাথ দাস, 15 নম্বর ওয়ার্ড বাচ্চু সামন্ত, 16 নম্বর ওয়ার্ড শ্রীজীব ত্রিপাঠী, 17 নম্বর ওয়ার্ড মনোজ হালদার, 18 নম্বর ওয়ার্ড মৃগেন সামন্ত, 19 নম্বর ওয়ার্ড রবীন্দ্রনাথ মান্না, 20 নম্বর ওয়ার্ড উত্তম মণ্ডল। এই হচ্ছে আমাদের 20টি ওয়ার্ডের সভাপতির নাম। এছাড়াও আমাদের কোনো দলীয় নেতৃত্ব যদি আমাদের এই কমিটির বাইরে থাকে, আমরা সেটা জেলার অনুমোদনক্রমে পরে আমরা জানি।
এই তালিকাটা কীভাবে ঘোষণা হলো, কার অনুমোদনে?
এটা আমাদের তমলুক সাংগঠনিক জেলা সভাপতি সুজিত রায় মহাশয়ের অনুমোদনক্রমে।
ঠিক আছে, আপনার পরিচয়টা?
আমি তমলুক শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি চন্দন প্রধান।